করে গুণ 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 প্রেমের সুর করে গুণ গুণ আমার নয় ওন তুমি তো তুমি তো মন আমার নয় ওন তুমি তো তুমি তো মন প্রাণ ধক ধক ধুম থাক ধুম আমার নয় তুমি আমার নয় তুমি তো তুমি তম অসীম আকাশে আমি সাজিয়ে কোন কাজল রাখা কুন্না কুমকুম কাজল রাখা কুন্না কুমকুম আমার নয়ন তুমি তো তুমি তো মন বুকেতে প্রাণ ধক ধক ধুম ধুম আমার নয়ন তুমি তো তুমি তো মন অচেনা অথিথি হলো আপন তোমায় ঘিরে তো জীবন তুমি যা দেখতে চাও যায় না দেখা নিত সবুজ বোন আমার নয়ন তুমি তো তুমি তো মন প্রাণ ধক ধক ধুম ধুম আমার নয়ন